আসসালামু আলাইকুম, Razia Vlog নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখুন কত কত কালেকশন চলে এসেছে, কোনটা রেখে কোনটা নেবেন। এগুলো হচ্ছে বেক্সি বাটিক। বেক্সি বাটিক দেখুন কত সুন্দর সুন্দর, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক কালারফুল। কে কোনটা নেবেন। আর পুজো উপলক্ষে কিন্তু অনেক সুন্দর সুন্দর এগুলো কিন্তু যেমন বাহিরে পরা যায় তেমনি কিন্তু বাসায় পরে অনেক আরামদায়ক। আপনারা চাইলে সব জায়গায় কিন্তু এগুলো পরতে পারবেন। দেখুন অন্য রকম একটা, এটা হচ্ছে বেক্সি বাটিক। দেখুন অনেক সুন্দর একটা সাদা আর পাতা পাতার মধ্যে ডিজাইন, এত সুন্দর কি বলবো, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা। এগুলো প্রত্যেকটা আড়াই হাত বহরের বেক্সি। এগুলো বেক্সি বাটিক, বেক্সি বাটিকের কাপড়ের কোয়ালিটি বলেন, রং বলেন, মানে এক কথা অসাধারণ। এগুলো বেস্ট কোয়ালিটি, এত সুন্দর। আর এগুলোর ফুল ভিডিও আসবে, শুধু এগুলো আনপ্যাক ভিডিও হচ্ছে। এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মিষ্টি কালারের একটা সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতের কাপড়টা। আর ওড়নাটা দেখুন, প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড়, এগুলো নামাজি ওড়না। আঁচলটা এরকম থাকবে আর মাঝখানটা এই মিষ্টি কালারের মধ্যে এরকম দাগ দাগ করে প্রিন্ট করা থাকবে। অসাধারণ না? এগুলোর লাইভ হবে, ওখানে আপনাদেরকে দামটা বলে দেওয়া হবে। আর কেউ যদি এই অবস্থায় পছন্দ করেন, মানে নিতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ইনবক্স করতে হবে, নাহলে আমাদের একটা ফেসবুক পেজ আছে Razia Vlog, সেখানেও ইনবক্স করতে পারেন। দেখুন আর কোনটা, মানে এত সুন্দর, কোনটা রেখে কোনটা দেখবো, মানে নিজেই কনফিউজড হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর সব ড্রেস। দেখুন যারা রেড কালার পরতে পছন্দ করেন, চাচ্ছেন, আর তাদের জন্য এই জামাটা একদম বেস্ট একটা জামা হবে, এত সুন্দর। দেখুন এটা হচ্ছে জামাটা এরকম পাতা পাতার মধ্যে পেয়ে যাবেন, আর এরকম সার্কেলের একটি ডিজাইন আছে। প্রত্যেকটা খেজুরের মানে তেঁতুল গাছের পাতা যেরকম না, ঠিক সেরকম প্রিন্ট করা পেয়ে যাবেন, অনেক সুন্দর। এটা তো এরকম কাঠালি কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, পুরো আড়াই গজ। আর হচ্ছে জামাগুলো কিন্তু আড়াই হাত বড়। আর হাতের কাপড়টা দেখুন টোয়েন্টি টু প্লাস, এত বড়, বিশাল বড় একটা হাতের কাপড়, আপনাদের ইচ্ছা মতো তৈরি করে নিতে পারেন। ওড়নাটা দেখুন কি সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। দেখুন এখানে একটা সুন্দর প্রিন্ট করা কাঠালি কালারের মধ্যে মাঝখানটায় এরকম প্রিন্ট থাকবে, আর আঁচলটা একদম এরকম অসাধারণ না, একদম প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা যে নিবে মানে এক কথায় অসাধারণ একটা ড্রেস। যার রেড কালারের মধ্যে, রেডের আমাদের অনেক কালার কম্বিনেশন এসেছে, ডিজাইন এসেছে, আপনারা সেগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ। দেখুন একটা ডার্ক কফি কালারের মধ্যে একটা ড্রেস, এত সুন্দর, ওয়াও একটা ড্রেস দেখুন, এটা হচ্ছে জামাটা ফুল আর পাতা প্রিন্ট হবে, এরকম দারচিনি কালারের একটা সালোয়ার, এটা হচ্ছে হাতের কাপড়টা, আর ওড়নাটা দেখুন কি সুন্দর একটা ওড়না। আর এগুলো যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করতে হবে, অথবা আমাদের একটা ফেসবুক পেজ আছে Razia Vlog, সেখানেও ইনবক্স করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।